বুড়িমা চিৎকার করে বলছে, মুহাম্মাদের কুত্তা, আমার গায়ে হাত দিবি নি। এখন এইরকম কথা কেউ যদি আবু বাকারের সম্মুখে আমার নবীকে বলে, আপনাদের কি মনে হয় আবু বাকার কি ছেড়ে দেওয়া মানুষ? ছেড়ে দেওয়া মানুষ? নিজের জন্ম দেওয়া বাপ আমার রাসূলুল্লাহকে আবু বাকার এদিক ওদিক তাকিয়ে দেখছে বড় একটা কাঠ পড়ে আছে, তুলে নিয়ে নিজের বাপ আবু আবু কুহাফার নাক সোজাসুজি মেরেছে। সুবহানাল্লাহ বলে, একদম নাক ফাটিয়ে দাঁত ফেলে দিয়েছে। কাকে? এই কাকে মেরেছে? বাপরে মেরেছে। এখন বলেন বাপরে মারা চলবে? জায়েজ আছে? গোনা হবে না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা জান হযরত আবু কুহাফা রক্তাক্ত অবস্থায় আল্লাহ নবীর দরবারে গিয়ে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আবু বকর আমাকে মেরেছে, ইয়া রাসূলুল্লাহ আমার দাঁত ফেলে দিয়েছে। আমার আবু বকর ভালো ছিল, আপনার সঙ্গে মিশে আমার আবু বকর এমন হয়ে গিয়েছে। আল্লাহর নবী নূরের চেহারা রাগে লাল হয়ে গেল। এই দেখো তো আমার আবু বকর কোথায়, দেখো তো আবু বকর এসেছে রাসূলের সঙ্গে। লাব্বাইকা রাসূলুল্লাহ। আবু বকর বাপকে মারলে কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ যদি বলতে পারে আমার বাপ বাপের মুখের উপরে আমি জীবনে কথা বলি, সুবহানাল্লাহ, আজকে আমি আর সহ্য করতে পারিনি। রাসূল বললেন আবু বকর কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ও আমার সম্মুখে আমার আমার দয়ার নবীকে আর গালাগালি করেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি ছেলে মেয়ে বিবি অপেক্ষা, আমার জীবন অপেক্ষা আমি আমার দয়ার নবীকে বেশি ভালোবাসি।
ইয়া রাসূলুল্লাহ, বাপ বলে ছাড় নেই। ও ওই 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 মুখ দিয়ে যখন আমার দয়ার রাসূলকে গালাগালি দিয়েছে, আমি ওর মুখে সাজা দিয়েছি। সুবহানাল্লাহ বলে। আমার রাসূল বললেন আবু বকর, বাপকে মারা ঠিক নয়। অকুল্লাহুমা কওলান কারীমা, বাপ মায়ের সম্মুখে মাথা ঝাঁকি মারা যাবে না।
ওদের জন্য দোয়া করতে হবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি, কি হবে? দোয়া করতে হবে।
হযরত আবু বকর দাঁড়িয়ে হযরত জিবরাইল আমিন কাল্লা পাঠিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী বললেন, ভাই আখি জিবরাইল কি মনে করে? জিবরাইল সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর যে কাজ করেছে আবু বকরের উপরে আল্লাহ পাক খুশি হয়ে গিয়েছে।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আবু বকরের উপরে আল্লাহ খুশি। রাসূল বললেন আর কিছু বলার নেই। গায়ে হাত দিয়েছে, বলছে এই মুহাম্মাদের কুত্তা, হাত সরা। আবু বকর হাতা গোটাচ্ছে, বুড়ির খবর আছে। হ্যাঁ, আমার রাসূল বললেন, এই আবু বকর খবরদার, গায়ে হাত দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা শোনে, রাসূল বলল, বেলাল, এ বেলাল তুমি যাও। হযরত বেলাল গিয়ে বলছে, হুজুর আমিও হাত দেবো না। কেন? বলো, ওকে বলেছে এই মুহাম্মাদের কুত্তা। বেলাল হাতা গোটাচ্ছে। এখন বেটে মানুষের রাগ কম না বেশি? বেটে তোতলা, কানা, বোবা, রাগ বেশি না? খেপে গেলে আর কিছু পাওয়া যাবে না, শুধু মারপিট। তো হযরত বেলাল এদিকে তোতলা, আবার একদিকে বেটে, তো রেগে লাল হয়ে গেছে। আমার নবীর গাল দিবি? রাসূল বলছে, বেলাল এদিকে হাত দিও না।
নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার আস্তে আস্তে চলে গেলেন। ও আল্লাহ নবী নিজে গিয়ে বুড়িমাকে আস্তে আস্তে করে বুকের উপরে তুলে নিয়েছে। জোরে বলো।
হযরত আবু বকর আর বেলাল দাঁড়িয়ে অবাক, আমরা গায়ে হাত দিলাম বুড়ি খেপে লাল, আর আমার রসুল ওই নোংরা বুড়ি গায়ে ঘা পায়খানা লাগা, রসুলুল্লাহ বুড়ি মাকে বুকে তুলে নিলেন। রসুল কিছু বললেন না। আবু বকর বললেন, রসুল বললেন, আবু বকর, এটা অন্য কারুর হাত নয়, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহর নবুয়তের হাত।
জোরে বলে না সুবহানাল্লাহ। এ হাত মুহাম্মদুর রাসূলুল্লাহর নবুয়তের হাত। কি
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আবার বুড়িমাকে কাঁধে করে নিয়ে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরায় নিয়ে গিয়ে দাঁড়ালেন। ও বিবি আয়েশা, জোরে বলুন সুবহানাল্লাহ। বিবি আয়েশা রে, আল্লাহ পাক বড় নিয়ামত পাঠিয়েছে। আম্মা জান আয়েশা রেগে গেলেন না, ওই নোংরা গায়ে পায়খানা মাখা বুড়িকে, যার বুকের উপরে মূর্তি ছিল, ওই বুড়িমাকে নিয়ে আম্মা জান গোসল করালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক বড় নিয়ামত দিয়েছে।
আমার ভাইরা, আমাদের সন্ত্রাস বলো, দাড়িওয়ালা দেখে নাক ছিটকাও, ভুল হচ্ছে আপনাদের। আমাদের নেতা এ শিক্ষা দেয়নি। সুবহানাল্লাহ। আমরা মানুষকে ক্ষমা করতে শিখিয়েছে আমাদের নবী, মানুষকে ভালোবাসতে শিখিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম মানে কি? অশান্তি না শান্তি। আমরা ইসলাম ধর্মের মানুষ, আর যারা অশান্তি বাঁধায় এরা ইসলামের বাইরে, এরা ইসলামের ভিতরে নেই, ওরা আলাদা জাত। হ্যাঁ আমার ভাইরা, এই জন্য আমরা হিন্দু মুসলমান সব গায়ে গায়ে বাস করি। আল্লাহ যেন আমাদের মিল মোহব্বত দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে যেন অশান্তি না হয়, বলেন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবীর পাক বিবি আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা সেবা করতে লাগলেন। বেশ দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। এক তারিখে বুবু জান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর এক গ্লাস পানি নিয়ে ছুটে ছুটে যাচ্ছেন। আল্লাহর নবী সম্মুখে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী একটু ধমক দিলেন, ও মা ফাতেমা, পানি নিয়ে কোথায় যাও? হযরতে ফাতেমা একটু ভয় পেয়ে গেলেন। হযরতে ফাতেমা বলেছিলেন, আব্বা জান, আমাদের বাড়িতে ওই যে বুড়ি দাদি মা রয়েছে, অসুস্থ মানুষ, বেমারি মানুষ, যদি রাত্রিরে পানির পিপাসা লাগে, আজ যদি চিল্লে ওঠে, আমরা যদি ঘুমিয়ে যাই, ওই হিন্দুটা যদি পানি না পায়, আমার আব্বা মুহাম্মদুর রাসূলুল্লাহ ময়দানে মাশারে আল্লাহ তোমার জবাব দিতে পারবে না। জোরে বলে না। আর রাসূল খুশি হল। ও মা ফাতেমা, তুমি ছোট মেয়ে হয়ে তোমার আব্বা রাসূলুল্লাহ
ময়দানে হাসরে কি হবে তুমি সেই চিন্তা করো।
যদি বলে সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, বুড়িমা সুস্থ হয়ে গেল। চল্লিশ দিনের মাথায় বুড়িমা বলল, ও বাবা ছেলে, আর আমি থাকবো না, আমি এবারে চলে যাব, আর থাকবো না। আল্লাহ নবী তখনও জানে না কার বাড়িতে রয়েছি। ইনি হলেন আখেরি জমানার নবী। জোরে বলো। বুড়িমা আস্তে আস্তে বলছে, এ ছেলে, আমি চলে যাব। আমার নবী তথাপিও বলেনি বুড়ি, একবার পরের কলমায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন দেখেন না ফেসবুকে কিছু কিছু বদমায়েশ, হ্যাঁ উল্টো পাল্টা বলছে না, এরা এক হাতে তলোয়ার নিয়ে কি ইসলাম ধর্ম প্রচার করেছে। ভারতবর্ষে আমরাই ছিলাম, হ্যাঁ হিন্দুস্তান ছেড়ে দিতে হবে, তোর বাপের মাটি। শুনে রাখ কান খুলে, আল্লাহ টুপিওয়ালাদের জন্য তোদের খাওয়ায়। জোরে বলুন সুবহানাল্লাহ। টুপিওয়ালা থাকবে না, এ দুনিয়া থাকবে না। টুপিওয়ালা থাকবে না, এ দুনিয়াও থাকবে না। এক ফোঁটা রহমতের পানীয় খাবার আল্লাহ তোদের দেবে না, শুধু আল্লাহ বললে ওয়ালাদের জন্যই তোরা খাবার পাস। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে আমরা মার খেতে জানি, হ্যাঁ যখন আমাদের পেটে পিঠে দিয়ে দেওয়াল ঠেকে যাবে তখন কিন্তু আর চুপ থাকা যাবে না, যাবে। সেই বাঘ শুয়ে আছে, ঘুমাতে দাও, বাঘ ঘুমাচ্ছে, ইচ্ছা করে গিয়ে লেজে পা দিও না, খবর আছে। আমরা অস্ত্রে বিশ্বাসী নয়, আমরা আল্লাহ বিশ্বাসী। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ বদরের যুদ্ধে ফেরেশতা দিয়ে সাহায্য করেছিলেন, ওই আল্লাহ এখনো আমাদের সাহায্য করার ক্ষমতা রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা জানেন আমাদের কাশীপুর নাম শুনেছেন? কাশীপুর ভাঙড় কাশীপুর নয়, এই থানা কাশীপুর নয়, আমাদের হাবড়া কাশীপুর, মসলন্দপুর হাবড়ার পাশ কাশীপুর। দাদা হুজুরের খলিফা ছিলেন মাওলানা আব্দুস সাত্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের হাবড়ায় একবার আপনার রাইড হয়েছিল, যারা মুরব্বি বলতে পারবে, তখন আমরা হইনি কি রাইড হয়েছিল আমাদের হাবড়ায়। তোমার আব্দুস সাত্তার সাহেবের মুখ ভরা দাড়ি ছিল, বুড়ো মানুষ, লাঠি নিয়ে ঘুরতেন। আর হুজুরের যে ছেলেটা রিকশায় করে প্রতিদিন হাবড়া বাজারে নিয়ে যেত, এক হিন্দু ভাই, হিন্দু ছেলে। তো হাবড়ায় খুব জোরে রাইট হচ্ছে, রিক্সাওয়ালা এসে বলছে, হুজুর বেয়াদবি মাফ করেন, আজকে আর যাবো না হুজুর, আপনারা খুব ভালোবাসি হুজুর, আপনাদের দাড়ি টুপি দেখলে ওরা ছাড়বে না। তো আব্দুল সাত্তার সাহেব বলছে, বাবা আমার হায়াতের মালিক আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল সাত্তারের যদি তোমাদের হাতে মৌত থাকে তো আব্দুল সাত্তারকে কেউ বাঁচাতে পারবে না। সুবহানাল্লাহ বলে। ইমানি পাওয়ার দেখে, ইমানি পাওয়ার। না হুজুর নিয়ে নিয়ে যাবো না হুজুর, আমার দোষ হবে।
আল্লাহর ওলি আব্দুল সাত্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি, কাশীপুরি আব্দুল সাত্তার সাহেব জোর করে রিকশার উপরে উঠে বসলেন। ওদিকে দাঙ্গাকারীরা সব আগুন নিয়ে ছুটে আসছে। আল্লাহর ওলি আব্দুল সাত্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহির রিকশাটা আগে যায়। হিন্দু ভাইটা বলতে লাগলো, হুজুর আর বাঁচাতে পারলাম না। হুজুর বলছেন, আব্দুল সাত্তারকে আমার আল্লাহ বাঁচাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, হুজুরের রিকশা যত আগে যায় ওরা তত পিছনে হটে পালায়।
বুড়ো মানুষ তো, হাতে একটা লাঠি, জয়ীব মানুষ রিকশায় বসে আছে।
হিন্দু ভাইয়েরা সব এসে বলছে, হুজুর বেয়াদবি মাফ করেন, এই এত ফোর্স আপনি পেলেন কোথায়? সুবহানাল্লাহ বলবেন না? এত মিলিটারি আপনি পেলেন কোথায়? হুজুর বলছে, বাবা কয় মিলিটারি কোথায়? বলছে না হুজুর, আপনি যখন রিকশায় আসছিলেন দুই দিকে সব সব রাইফেল ধারী। সুবহানাল্লাহ বলেন। আব্দুস সাত্তার সাহেব বলেছিলেন আল্লাহ আব্দুস সাত্তারের ইজ্জত বাঁচিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা ওগুলো মিলিটারি নয়, ওগুলো আল্লাহর বান্দাকে আল্লাহ বাঁচিয়েছে, আল্লাহর রহমতের ফেরেশতা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ফেরেশতা আসে না সব শেষ? এই ফেরেশতা আসে না শেষ? এখনো আসে। আমরা অস্ত্রে বিশ্বাসী নয়, গায়ের জোরে বিশ্বাসী নয়, হ্যাঁ আমরা আল্লাহর সাহায্যে বিশ্বাসী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সঙ্গে আমাদের আল্লাহ।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়া বাদশাহ। বুড়িমা যখন বলল চলে যাব আর থাকবো না, নবী আমার একবারও বললেন না। ও বুড়িমা, একচল্লিশ দিন থাকলেন, সুস্থ হয়ে গিয়েছেন, কলমা পড়ে বাড়ি যাও।
এখন একচল্লিশ দিন যদি কোনো মানুষ কারোর বাড়ি থাকে, ওর উপরে একটা মায়া হয় না? হয় না? একটা কুকুর পুষলেও তার উপরে মায়া হয় না? বাড়ির একটা বিড়াল যদি মারা যায় কিছুদিন থেকে, দেখে বাড়ির মেয়েগুলো বসে বসে কাঁদে, আরে আমাদের পুষি চলে গেল, কি তার উপরেও মায়া হয়।
আল্লাহ নবী নূরে দুটো চোখ দিয়ে টপ টপ করে পানির তুষা গড়িয়ে যায়। হযরতে ফাতেমা কাঁদে, আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদছে। বুড়িমা চলে যাচ্ছে, রাস্তায় কিছুটা এলো, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বুড়িমা সম্মুখে হাত লম্বা করে,
এ বুড়ি যাচ্ছি কোথায় দাঁড়া? বুড়িমা আবার বলছে, এই মোহাম্মদের কুত্তা, সর, এখানে আসবি। হ্যাঁ? আমার রসুল আম্মাদার আয়েশার বারান্দায় দাঁড়িয়ে বলছে, বেলা আবু বকর ছেড়ে দাও। আবু বকর শোনে, বেলাল এসছে, এই বাড়ি যাচ্ছিস তার মানে?
আবার মারতে যাবে। বেলাল বলছে, বুড়ি একটা কথা বলবো? হ্যাঁ কি? আচ্ছা বুড়িমা, তুমি বলতে পারো তুমি এতদিন কার বাড়িতে ছিলে? জোরে বলবেন না? হ্যাঁ, এই বুড়ি, এতদিন কার বাড়ি ছিলে? বুড়ি বলছে, বেলাল আমি তো জানিনি এটা কার বাড়ি।
ওই সময় হযরত বেলাল বলেছিলেন, ও বুড়িমা, যাকে গাল দিয়েছিলে,
আহা,
ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ঘাড়ে করে নিয়ে বাড়ি এসেছিল, যার বাড়িতে ছিলে উনি হলেন আখেরি জামানার নবী গো। জোরে বলুন। ও বুড়িমা, একবার পিছন দিকে তাকিয়ে দেখো, আমার দয়া নবী তোমার মহব্বতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে।
বুড়িমা থাকতে পারে না, ঘুরে দাঁড়িয়েছে। আল্লাহ নবী দুটো চোখ দিয়ে ঝর্ণার মতো পানি ঝরে। বুড়িমা সইতে পারল না, টুকটুক টুকটুক করে গিয়ে
আল্লাহর নবীর কদম মুবারক জড়িয়ে ধরেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পারিনি এই যদি হয় আখিরি নবী, আর দেরি নয়, আপনার হাত দুটো বাড়িয়ে দেন, আমি এখনই পড়ে নেব কলমে লা ইলাহা লা ইলাহা
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুড়িমা ইমানের মুসলমান হয়ে গেল। আল্লাহ নবী বললেন, বুড়িমা এবারে চলে যাও মা। বুড়ি বলছে না, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে যতদিন হায়াতে বাঁচিয়ে রাখবেন আল্লাহর নবীর বাড়ির গোলাম হয়ে গেলাম।
জোরে বলে না সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা আল্লাহ।
চাচা হইয়া আবু জেহাল নবীর কলেমা পড়ল না, তো জাহানের নবী তিনি বেঈমান আবু জাহেল চিনল না। আল্লাহ।